কলকাতার বিভিন্ন অঞ্চলে এখন বাংলা সঙ্গীত উৎসব এবং পৌষ মেলা কিন্তু হচ্ছে বন্ধুরা। ঠিক সেই কারণেই আজকে আমরাও চলে এসেছি রবীন্দ্র সদন এবং nandan-এ যে বাংলা সঙ্গীত উৎসবটি হচ্ছে সেইটি পরিদর্শনে। এবং অবশ্যই বন্ধুরা আপনাদেরকে সমস্তটাই আমি দেখাবো যে এখানে কীরকমভাবে পরিবেশিত হয়েছে বাংলা সঙ্গীত মেলা। আপনারা সবাই জানেন যেখানে কিন্তু খুব বড় করেই কিন্তু এই উৎসব করা হয় এবং যেটি কিন্তু সত্যিই কিন্তু দেখার মতো হয়ে থাকে। তাই চলুন বন্ধুরা, আমরা ঘুরে ঘুরে দেখে নিই চারিপাশে কি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে সেই জায়গাগুলিকে। nandan-এ ঢোকার প্রবেশেই দেখা যাবে এইরকম বিশাল জায়গা জুড়ে এইরকম সাজানো হয়েছে, যেটি কিন্তু খুবই অপূর্ব লাগছে। এবং ঠিক তার অন্য পাশে কিন্তু প্রচুর আমরা স্টল দেখতে পেয়ে যাব, হস্তশিল্পীদের বেশ কিছু স্টল, যেখানে কিন্তু আমরা বিভিন্ন রকম কিন্তু সামগ্রী দেখতে পেয়ে যাব, হস্তশিল্পের বানানো যে সমস্ত উপাদান সমূহ।
এটা তো সঙ্গীত মানে বাংলা সঙ্গীত মেলার উপলক্ষে মেলাটা বসেছে। এই মেলাটা মানে কতদিন থাকবে সেটা যদি একটু বলেন।
এটা পঁচিশ তারিখ থেকে শুরু হয়েছে, এক তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে, এক তারিখ পর্যন্ত থাকবে।
হুম।
আচ্ছা আচ্ছা, এখানে মানে তো মানে মেলার স্টল এগুলো যে বসেছে, এর মানে হস্তশিল্পের উপরে মানে হস্তশিল্পের যে সমস্ত আইটেম সেইগুলো
মূল মেলাটা হচ্ছে গানের মেলা।
গানের মেলা। আচ্ছা,
হ্যাঁ, এই হস্তশিল্পীদের এখানে বসিয়েছে যাতে করে হস্তশিল্পীরা কিছু বিক্রি করে এরা উপকৃত হতে পারে।
একটা একটা বাউল যে,
উদ্দেশ্য বাউলের গানের মেলা,
আচ্ছা মানে গানের যেহেতু সেই মানে বাউলের যে ফিলিংসটা আসবে সেই জন্য মেলার এই জিনিসটা গানের আরও আমেজটা গান আগে আছে।
মেলার পরিবেশটাকে আনা হচ্ছে। আনা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকু আপনার নামটা যদি বলেন।
আমার নাম গোপাল ভাস্কর।
গোপাল ভাস্কর, অনেক ধন্যবাদ দাদা আপনাকে।
সামনেই তৈরি করা হয়েছে সঙ্গীতের জন্যে বিরাট স্টেজ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখানে কিন্তু একটু বাদেই অর্থাৎ সন্ধে নামলে কিন্তু সঙ্গীত মেলার যে মূল আকর্ষণ সঙ্গীত আরম্ভ হয়ে যাবে এই স্টেজেই।
এখানে অনেকগুলি স্টেজ করা হয়েছে, আপনাদেরকে সবগুলি আমি দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। পাশেই দেখতে পেয়ে গেলাম বন্ধুরা অ্যালুমিনিয়ামের তার পাকিয়ে পাকিয়ে বিভিন্ন রকম শেপ দেওয়া হয়েছে, যেমন ময়ূর, মানুষের হাতে টানা রিক্সা, এরকম প্রচুর নানা রকম কিন্তু এখানে দেখতে পেয়ে গেলাম, যেগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের তার জড়িয়ে করানো হয়েছে। এবং তার পাশেই কিন্তু আমরা দেখতে পেয়ে গেলাম হস্তশিল্পীদের তৈরি করা বিভিন্ন রকম পেইন্টিং, যেগুলি কিন্তু মূলত হস্তশিল্পীদের যে আলাদা হস্তশিল্প যে মেলা কিছুদিন আগেই হয়ে গেল, সেখানে কিন্তু আমরা এইরকম পেইন্টিং কিন্তু দেখেছি আগে। এই সঙ্গীত মেলাটি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু থাকবে বন্ধুরা, আপনারা তার মধ্যে কিন্তু এখানে চলে আসতেই পারেন। সন্ধ্যা নামতেই চারিদিকে আলোয় আলোকিত হয়ে গেছে বন্ধুরা। দেখুন কি সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে বাউলের একতারা, এবং সঙ্গে দেখা যাচ্ছে একটি বিরাট বীণা অর্থাৎ তানপুরা। দুদিকে দুটি বাউলের একতারা এবং মধ্যেখানে বৃহৎ আকৃতির একটি তানপুরা। যেহেতু সঙ্গীত অনুষ্ঠান, সঙ্গীত মেলা, তাই এগুলো যাতে আরও সুন্দর দেখতে লাগে, তাই এইগুলি এখানকার থিম হিসাবে করা হয়েছে, যা সত্যিই কিন্তু অপূর্ব লাগছে এবং সঙ্গীত মেলার যে ফিলিংসটা নিয়ে আসছে বন্ধুরা। প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। সামনে স্টেজেই গান আরম্ভ হয়ে গেছে, সঙ্গীত অনুষ্ঠানের যেটি মূল আকর্ষণ। চলুন বন্ধুরা, আমরা একটুখানি গিয়ে শুনে নেব।
পরপর দুদিকে দুটি স্টেজের আমরা প্রোগ্রাম অল্প করে দেখে নিলাম বন্ধুরা। চলুন আমরা সামনে এবার দেখে নেব। দেখুন কত সুন্দর সব স্টল হয়েছে এবং স্টলে নানা রকম কিন্তু সামগ্রী বিক্রি হচ্ছে, সবই কিন্তু হস্তশিল্পীদের তৈরি। এবং খনন কার্যের ফলে ভগবান শ্রীকৃষ্ণর অপরূপ সুন্দর দুটি মূর্তি এখানে প্রদর্শিত হতে দেখা গেল পুরাতত্ত্ব বিভাগের একটি সংস্থার থেকে, যা কিন্তু সত্যি কিন্তু অপূর্ব এবং খুবই দুর্মূল্য। এবারে বন্ধুরা আমরা পাশে চলে যাব গগনেন্দ্র প্রদর্শনশালায়। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন রকম হস্তশিল্পীদের তৈরি করা যে হস্ত অর্থাৎ হাতের কাজের যে জিনিসগুলি যে ওরা যে বানায় কীভাবে, সেইগুলি কিন্তু এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। মানে যারা হস্তশিল্পী তারাই এখানে কিন্তু জিনিসগুলো বানাচ্ছেন কিভাবে, সেগুলি কিন্তু এখানে দেখা যাচ্ছে। চলুন আমরা একটু দেখে নিই।
দেখুন বন্ধুরা, এখানে কি সুন্দর হাতের কাজ, হাতে বুনছেন এক হস্তশিল্পী। জিনিসগুলো কিন্তু সত্যি কিন্তু খুবই দুর্দান্ত এবং দেখার মতন। ওনারা কি করে এখানে বানাচ্ছেন সেগুলো কিন্তু এখানে একদম মানে লাইভ দেখা যাচ্ছে এবং আপনারা ইচ্ছে করলে কিন্তু এখান থেকে কিন্তু ক্রয়ও করতে পারেন।
মহরকুঞ্জের যে পৌষ উৎসব, সেই মহুর মহরকুঞ্জের পৌষ উৎসবে আমরা চলে এসেছি।
রবীন্দ্র সদন থেকে বেরিয়ে আমরা চলে এলাম মোহরকুঞ্জে। মোহরকুঞ্জে কিন্তু পৌষ উৎসব হচ্ছে, সেটি দেখার জন্যে এবং আমাদেরকে দেখানোর জন্যে চলে এলাম বন্ধুরা। চলুন আমরা পৌষ উৎসবটি একটু দেখে নিই কীরমভাবে এখানে সাজানো হয়েছে এবং কী কী পাওয়া যাচ্ছে। পৌষ উৎসব মানেই কিন্তু পিঠে পুলির আয়োজন। বন্ধুরা, এখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ভ্যারাইটিস রকমের নানা রকম কিন্তু পিঠে পুলি। এছাড়া অন্যান্য খাদ্যদ্রব্যের সম্ভার তো রয়েছেই।
আজকে আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকমের নানা রকম কিন্তু ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।